আশছে ইরানের ১০,০০০ মিসাইলের বহর, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ বলয় গড়ে তুলছে তেহরান। মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ ভূরাজনৈতিক অঙ্গনে নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে ইরানের সামরিক পরিকল্পনা। সর্বশেষ তথ্য অনুযায়ী, ইরান ২০২৮ সালের মধ্যে ১০,০০০-এরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির লক্ষ্যে অগ্রসর হচ্ছে। দেশটির সর্বোচ্চ নেতৃত্ব এবং ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি এই পরিকল্পনার তত্ত্বাবধানে রয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ বলয় গড়ে তোলার কৌশলের অংশ হিসেবেই এই বিশাল মিসাইল সমরাস্ত্র নির্মাণের উদ্যোগ নিচ্ছে তেহরান। সূত্র জানায়, ইরান শুধু নিজ দেশে নয়, লেবাননের হিজবুল্লাহ, সিরিয়ার মিলিশিয়া, ইরাকের শিয়া গোষ্ঠী ও ইয়েমেনের হুথিদের মাঝেও নিজেদের ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ছড়িয়ে দিচ্ছে। এই প্রক্সি ফোর্সগুলোর মাধ্যমে ইসরায়েলকে চারদিক থেকে ঘিরে ফেলার পরিকল্পনা করছে তেহরান। ২০২৮ সালের মধ্যে এই বলয়কে সম্পূর্ণ কার্যকর ও সক্রিয় করার লক্ষ্যে কাজ করছে তেহরান। ইরানের হাতে বর্তমানে থাকা বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই স্বল্প ও মাঝারি পাল্লার। তবে সজিল শাহাব ৩ খোরামশাহর বা ইমাদ সিরিজের মিসাইলগুলো ২,০০০ কিলোমিটার দূরত্ব পর্যন্ত আঘাত হানতে সক্ষম। ইসরায়েল সহ মার্কিন ঘাঁটিগুলো এই পরিসীমার মধ্যেই পড়ে। ইরান দাবি করেছে, তারা মিসাইল প্রতিরক্ষা ফাঁকি দেওয়ার মতো হাইপারসনিক প্রযুক্তিতেও সাফল্য পেয়েছে। ইরান সাম্প্রতিক সময়ে ড্রোন, রাডার এড়ানো প্রযুক্তি এবং একযোগে শত শত মিসাইল ছোড়ার সক্ষমতা অর্জনের কথা জানিয়ে রেখেছে। এই কৌশল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ডোম সিস্টেমকে অকার্যকর করে তুলতে পারে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। ইরানের এই মিসাইল কর্মসূচি নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র ও তার মিত্র ইসরায়েল। সম্প্রতি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেন, আমরা ইরানের এমন কোনো সক্ষমতা গড়ে উঠতে দেব না যা আমাদের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। তবে তেহরান এখনও এই কর্মসূচি নিয়ে আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক কোনো চুক্তির আওতায় আসেনি, বরং তারা এটিকে আত্মরক্ষার অধিকার হিসেবে তুলে ধরছে। তবে ১০,০০০-এর বেশি মিসাইল তৈরির পরিকল্পনা আন্তর্জাতিক অঙ্গনে নতুন নিরাপত্তা সংকট তৈরি করতে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের।